টেবিলটা রেডি, মালিয়ার বুকে বলছি ডেকে নিয়ে আসার জন্য। ওই ফাঁকে আমি একটু রেকর্ড করে নিচ্ছিলাম, যদিও আমার সব নাস্তার আইটেম এখনও টেবিলে দেওয়া হয় নাই, স্টিল আমি বাঁচতেছি, তাও নিয়ে আসতে হয়েছে কারণ মাগরিবের আজান হয়ে যাবে একটু পরেই। আর মাগরিবের আজান হলে আর মেহমানকে খুঁজে পাওয়া যাবে না, বিশেষ করে আমার মামা মসজিদ ছাড়া নামাজ পড়েন না। তো মালিয়ার আব্বু বলতেছেন যে যা রেডি হয়েছে ওইগুলোই দিয়ে দাও, না হলে পরে ওইগুলোই খাওয়াতে পারবে না। দুইটা নতুন কমফোর্টার কিনে নিয়ে আসছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো কোথায় থেকে কত দিয়ে কিনেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে তো অনেক খুশি। আমার মামা আসছেন buffalo থেকে আমাদের Michigan-এ ঘুরতে, মামিও আসছেন সাথে, মামা তো বোনও। তো অনেকেই আমার পরিচিত জনেরা সবসময় আমাকে প্রশ্ন করেন আমার মামা কোথায় থাকেন, খালা কোথায় থাকেন। তো যারা পরিচিত আছেন আপনাদের জন্যই বলে দেই, উনি হচ্ছেন আজাদ মামা, ওনার ডাক্তার আজাদ মামার কথা বলতেছি আমি। তো মামা হচ্ছে buffalo-তে থাকেন, আর যে ছোটো মামা যিনি উনি হচ্ছে Michigan-এ থাকেন। তো মামা buffalo থেকে Michigan-এ ঘুরতে আসছেন মাত্র দুই দিনের জন্য, খুবই শর্ট টাইমে। আর আমার আরও যে দুই খালা আছেন ওনারাও Michigan-এ থাকেন। তো রাতে হচ্ছে খালার বাসায় ডিনার করবেন, পরের দিন লাঞ্চ। দেখা গিয়েছে যে খালারা কোনো অবস্থায় মানতেছেন না একবার বাইকে না খাওয়ালে। আর আমি তো আমার আম্মা নাই যেহেতু, ওই জন্য অত বেশি জোরাজুরি করতে পারি নাই, তো শুধু কোনো মতে নাস্তার জন্যই রাজি করাইছি। তো যাই হোক, আপা আমার বোন আর ভাইও আসবেন আমাদের বাসায়, একসাথে দেখা হয়ে যাবে মামার সাথে আর কি। তো এখানে হচ্ছে আমি একটা শাওয়ার কার্টেন নিয়ে আসছি ওয়ালমার্ট থেকে, এটা খুবই সুন্দর হয়েছিল আসলে। আর ওইখানে হচ্ছে দুইটা কমফোর্টার, সো কমফোর্টারগুলা এত ভালো হয়েছে, বিশেষ করে এই কমফোর্টারটা এত ভালো কোয়ালিটি আর এত বড় আর সুন্দর। এটা আমি হ্যামট্রামিক থেকে নিয়ে আসছি, ফিফটি ডলার এরকম ছিল কিং সাইজের। আমাদের দেখা যায় বাঙালিদের কিং বা কুইনই হয়ে যায়। আর সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া কিং, বাট ওইটা তেমন একটা লাগে না, বেশি দেখা যায় কিংটাই হয়ে যায়। তো এইটার সাথে ছিল চারটা কুশন, দুইটা বালিশের কভার, আর একটা শিট ছিল কি। সো মানে সব কিছু মিলে এটা খুবই ভালো হয়েছে। আর এখানে যেটা, এটা হচ্ছে আমি ওয়ালমার্ট থেকে নিয়ে আসছি, এইটারও প্রাইস ছিল ফিফটি ডলার এরকম। এটা আবার মালিয়া সামিয়ার বেডরুমের জন্য নিয়ে আসছি, ওরা বাচ্চারা বেশি পছন্দ করে পার্পল বা পিঙ্ক। এটার সাথেও একটা কুশন ছিল। আজকে প্রথম আমি ওইগুলো ইউজ করতেছি। আর মেহমান আসলে দেখা যায় নতুন কিছু ইউজ করতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এখন উপরটা ক্লিন করে নিচে চলে যাব। এখন বাজে মনে হয় দুপুর দুইটা হবে। তো আমি উপরটা একদম ক্লিন করে তারপর নিচে যাব, না হলে নিচে গিয়ে দেখি কাজে মন বসে না, মনে হয় যেন সব কিছু এলোমেলো আছে উপরে। আর উপরটা যদি একদম ক্লিন করে নিচে যাই তাহলে কাজেও মন বসে নিচে। তো প্রথমে আমি উপরটা ক্লিন করে তারপর সব কয়টা বেড রেডি করে নিচে যাব। আর এই কথাগুলো ওই জন্যই বলতেছি, অনেকেই জানতে চান মেহমান আসলে কীভাবে কী করি। কষ্ট তো অবশ্যই হয়, তারপরও এরকম কিছু ট্রিক্স ফলো করলে দেখা যায় কিছুটা ইজি হয় আর কি। বড় বড় কাজ যেগুলো, ওইগুলো হচ্ছে দুই তিন দিন আগে থেকেই করে রাখলেই হয়ে যায়। আর তাছাড়া মেহমান আসার আগে যে কাজগুলো করতে হয় ওইগুলো দেখা যায় কি বিশেষ করে উপরটা আমি আগে ক্লিন করে তারপর নিচে কিচেনে যাই, কিচেনের কাজগুলো করি, উপরে কিচেনও একদম ক্লিন টিন করে তারপর যাই আর কি। আর আমার বাচ্চারাও মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা এত বেশি মেস করেও না। আর এই তো মালিয়া সামিয়ার রুমে ওইটা ওইটাও সুন্দর লাগতেছিল, যদিও আরও বড় রুম হলে আরও বেশি ফুটে উঠতো। আর এই তো এইটাও অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমার উপর গুছানো শেষ। আমি এখন একটা ডিজার্টও বানিয়ে নিচ্ছিলাম। আর এটার রেসিপি আগে একবার শেয়ার করেছি, এখন আর শেয়ার করতেছি না। ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে শেয়ার করব। এই ডিজার্টটা সবাইকে অনেক পছন্দ করেন। ওই দিনও আমার মামাতো বোনেরাকে অনেক বলতেছিল যে কীভাবে বানাইছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক, এটা খুবই ইজি, যেটা বললাম আর কি, খুবই ইজি। তো আমি কয়েকটা কাপেও নিয়ে নিচ্ছি মালিহার জন্য। আর বাচ্চারা দেখা যায় এটাকে দেখলে খুবই পছন্দ করে, ওরা ভাবে যে এটা মনে হয় ডিফারেন্ট টেস্ট বা কিছু। তো বাচ্চাদের জন্য বিশেষ করে এইভাবে কাপে নেওয়া আমার। আর এখানে হচ্ছে আমি ব্রেড স্যান্ডউইচ বানাবো টুনা দিয়ে, তো ওইটাও আমি একটু রেডি করে নিচ্ছিলাম। আর টুনাটার পানিটা আমি একটু জড়িয়ে নিচ্ছি, এক্সট্রা যে পানিটা থাকে পানিটা জড়িয়ে দুইটা টুনা দিয়েই এক ক্যান দিয়েই হচ্ছে আমি করে নিব এটা। এটাও খেতে মজা লাগে আর অনেক হেলদিও আসলে, কম বেশি সবাই এটা আমরা বানানো জানি, এটা অনেক হেলদি, খেতে মজাও লাগে। তো যাই হোক, ওইখানে আবার হচ্ছে আমি চিকেন শর্মা বানাবো। ইদানিং দেখা যাচ্ছে এইটাই বেশি বানাচ্ছি, সবাই মজা মজা বলেন, আর আমাকে কেউ কিছু মজা বলে কিন্তু আমার বানাতে খুব বেশি ভালো লাগে। আর ওইদিকে এইগুলো রেডি করতেছিলাম আর একটু রেকর্ড করেছি, মালিয়া তো ওয়েট করতেছিল ওইগুলো কবে হবে আর কবে খাবে। আর এখানে হচ্ছে আমি শর্মার জন্য সালাদ বানিয়ে নিচ্ছিলাম, তাছাড়া টুনা স্যান্ডউইচের জন্য তো একসাথে সব কিছুই কেটে নিচ্ছি। আর একটা সুবিধা হয়েছে, দুইটাতেই প্রায় সব কিছু সমানই লাগছে। টুনা স্যান্ডউইচেও শসা, টমেটো দিয়েছি, পেঁয়াজ, তারপর ধনে পাতা। তাছাড়া শর্মাতেও সেমই ছিল, সসটাও মোটামুটি সেমই ছিল। তো যাই হোক, আপনারা যারা যারা বানানো জানেন অবশ্যই জানেন। আর ওইদিকে হচ্ছে আরও ভাজা পোড়া কিছু করেছিলাম, যদিও ওনারা বেশি খেতে পারে নাই, বলেছেন জাস্ট লাঞ্চ করে আসছেন একদম ফুল, শুধু চা খেলে বেশি খুশি হবেন। কিন্তু মনে তো আর মানে না যতই যাই বলেন না কেন। আর আসলে ওনাদের সময় খুবই কম ছিল, ফ্রাইডে আসছেন আর সানডে চলে গিয়েছেন। তার উপরে হচ্ছে আমরা এত ফ্যামিলি, দুই খালার ঘর, তারপর আমরা ভাই বোন তিনজন, তারপর আবার মামা, তারপর মামার আরও পরিচিত। তো আমার দুই মামা, দুই খালা, তারপর আমরা আরও তিনজন, সব মিলে দেখা গিয়েছে যে আমরা বলতেছিলাম এত কম সময় নিয়ে কেন আসলাম, Michigan-এ আসলে বেশি সময় নিয়ে আসবা, কারণ Michigan-এ ফ্যামিলি মেম্বাররা সবাই বেশি। তারপরও কি আর করা, যেভাবে আর কি কাজটা সব কিছু মিলিয়ে ছুটি পাওয়া সব কিছু মিলিয়ে আর কি আসা। তারপর এত কম সময়ের জন্য হলেও যে দেখা হয়েছে এতেই বেশি ভালো লাগতেছিল। এনিওয়ে, আমি প্রথমে সালাডটা কেটে নিচ্ছি। আর যেটা বললাম, উপর একদম ক্লিন করে সব কিছু রেডি করে বাচ্চাদেরকেও রেডি করে একদম নিচে চলে আসছি। আর এখন সালাডটা বানিয়ে তারপর হচ্ছে শর্মা আর স্যান্ডউইচ বানাবো, তারপর হচ্ছে সিঙ্গারা আর ডালপুরি ভাজবো। আর ডিজার্টটা তো আগেই বানিয়ে ফেলেছিলাম। ওইদিকে আবার ভাই একটা তরমুজও নিয়ে আসছেন, সো ওইটাও বানাবো।
ব্রেড স্যান্ডউইচের জন্য এখন টুনার পুরটা রেডি করে নিচ্ছিলাম ভিতরে। তো এখানে হচ্ছে আমি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ইয়ে দিয়ে দিচ্ছি একটু মেয়োনাইজ দিয়ে, আর একটা আমি সিজনিং পাউডার দিয়ে দিয়েছিলাম, ওইটা রেকর্ড করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আর কিছুই না, জাস্ট আমি মেয়োনাইজ আর পেঁয়াজ, কাঁচামরিচ, ডুলা আর শসা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কেউ চাইলে চিজও দিতে পারেন। আর ওইখানে হচ্ছে শর্মার জন্য আমি চিকেনগুলোকে একটু আরও ছোটো করে নিচ্ছিলাম, একটু বড় হয়ে গিয়েছিলো। শর্মার চিকেনগুলো একটু ছোটো ছোটো হলে ভালো হয়, একটু ভেঙে নিচ্ছিলাম হাত দিয়ে। আমি চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আগের দিন, সামান্য আদা আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ, জিরে, ধনে গুঁড়া, সামান্য মরিচ আর দই, ইয়োগার্ট দিয়ে মাখিয়ে রাতে রেখে দিয়েছি। আর পরের দিন হালকা তেলে সামান্য ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে আমি সালাদ দিয়ে দিচ্ছি সব কিছুই। একটু রাশ হচ্ছিলো, একটু লেট হয়ে যাচ্ছিলো দেখে একটু রাশও হচ্ছিলাম। মানে দেখা যায় কি ঘুরে ফিরে বাচ্চার মায়েদের তো কাজ শেষই হয় না, যতই বলি না কেন দেখা যায় ওদের কিছু কিছু না কিছু থাকে, কিছু না কিছু করে দেখা যায় লেট হয়েই যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি শর্মার ইয়েতে মেয়োনাইজ আর টমেটো কেচাপটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এখানে হচ্ছে ব্রেডটাকে কেটে নিচ্ছিলাম স্যান্ডউইচের জন্য। এখন পুরটা দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে একটা টুথপিকের মাধ্যমে ওইটাকে আটকে নিব, এতে করে আর খুলে যাবে না বা কিছু হবে
ও ডয়ার চা চা বইছে।
না, উপরে বইল।
আমি ভিডিও করব কি না করব এটা চিন্তা করতে করতে লজ্জাও পাচ্ছিলাম, কি করব না করব। তো যাই হোক, পরে ফাইনালি একটু রেকর্ড করে নিলাম। আমার মামা তো বোনকে বলেছিলাম একটু রেকর্ড করে দেওয়ার জন্য, ও দিয়েছিল রেকর্ড করে। তো ওনারা সবাই বসে প্রথমে খেয়ে নিয়েছিলেন, পরে আমরা সব মেয়েরা বসে খাইছি। তো যাই হোক, আজকের ভ্লগ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।